মালা ভাগ্যমতি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আগের ভিডিওতে বলেছিলাম গ্রামের বাড়িতে কিভাবে গায়ে হলুদ দেয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
বরিশালের মেয়েদের কিভাবে গায়ে হলুদ দেয় দেখতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকুন।
আর এই যে দেখেন আমার মেজো বোন খিচুড়ি থেকে কিভাবে গোশ উঠিয়ে উঠিয়ে নিয়ে খেয়ে ফেলছে, এটা কিন্তু প্রমাণ থেকে গেল। আর এই যে গায়ে হলুদের অনুষ্ঠান কিন্তু শুরু। আর মেয়েকে বলতেছিলাম একটু নেচে নেচে দেখাও আমাদের। তো আমাদের সবার মন রক্ষার্থে আমার ভাগ্নি কিন্তু আমাদের একটু একটু নেচে নেচে দেখাচ্ছিল, হ্যাঁ, আর সবার সাথে মজা করছিল। আর ওর দুই পাশে যে দুইটা ছেলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওর ক্লাস ফ্রেন্ড, মানে ওর কিন্তু বেস্ট ফ্রেন্ড এই দুইজন। নুসরাতের বিয়ের দিন ওরা কিন্তু দুজনে অনেক কান্না করছিল। আর এখানে সব সময় ওর সাথে সাথেই ওর বন্ধুরা ছিল যাতে ও কষ্ট না পায়। আর হুট করে বিয়ে হয়ে যাচ্ছে। আর এদিকে আমি বারবার বলতেছিলাম যে আম্মি জান একটু নাচো একটু নাচো, এই জন্য কিন্তু ও একটু নেচে নেচে দেখাচ্ছিল। আর কেমন হয়েছে আমার ভাগ্নের নাচ এটা কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যাই হোক, বলেছিলাম যে গ্রামের বাড়িতে কিভাবে গায়ে হলুদ হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কুলার উপরে কলা পাতা দেওয়া হয়েছে, মেহেদি বাটা, হলুদ বাটা, সরিষার তেল, সুপারি, তারপরে ধান, আরও হচ্ছে দুবলা ঘাস, এগুলো সব কিছু দেয়া হয়েছে। আর হচ্ছে পাঁচজন মিলে পানি আনতে যাবে, একটু পরে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। আর এখানে ওকে একটা চৌকির উপরে বসিয়ে দেওয়া হলো। তো এখন পানি আনতে যাবার পালা। পাঁচজন বিবাহিত মহিলা লাগবে পানি আনতে, তো চারজন মহিলা এখানে আছে আর আমি একজন, পাঁচজন। তো আমি ভিডিও করতেছিলাম আর আমার হাতটা দিয়ে ধরে রাখতেছিলাম তাদের আঁচল। এই তো আমরা পাঁচজন পাঁচজনের আঁচল ধরে আছি আর একজন পানি তুলতেছে। এটাই হচ্ছে গ্রামের গায়ে হলুদের নিয়ম। পানি তো উঠানো হলো, তো পানির সাথে আরও একটা জিনিস লাগবে, কি লাগবে জানেন? আম পাতা। তো আমি চলে গেলাম আম গাছের কাছে আর আম পাতা ছিঁড়তে। দেখতেই পারছেন আম পাতা ছিঁড়ে দেওয়া হয়েছে। আর এই যে নুসরাতের চাচাতো বোন একটু নেচে নেচে আম পাতাটা কলসিতে রেখে দিল। এটা কোনো নিয়মের ভিতরে পড়ে না, ও এমনিই নাচছে আর কি। যাই হোক, সবাই গায়ে হলুদ দেওয়ার জন্য এখানে প্রস্তুত। আর এই তো কলসিটা এখানে রেখে দেওয়া হয়েছে। এখন নাকি আবার কলসির গায়ে ডিজাইন করা লাগবে, এটা তো আমি জানি না। যাই হোক, কলসির গায়ে এখন ও চাচাতো বোন ডিজাইন করে দিচ্ছে, হলুদ দিয়ে হচ্ছে কলসির গায়ে ডিজাইন করে দিচ্ছে। আর এই যে ওর দাদি প্রথমেই ওকে গায়ে হলুদ দিচ্ছে, কিভাবে গায়ে হলুদ দিচ্ছে দেখতে থাকেন।
বকুল ফুলে মালা ভাগ্যমতি আবে তারা সরা বরঙ্গ কুলা বকুল ফুলের মালা।
মেয়ের দাদি কান্নায় ভেঙে পড়েছে। যাই হোক, এখন হচ্ছে ওর নানু গায়ে হলুদ দিচ্ছে, কিভাবে দিচ্ছে দেখতেই পারছেন। এটাই হচ্ছে গ্রামের বাড়ির গায়ে হলুদের নিয়ম কানুন, সব কিছু পালন করা হচ্ছে। পানের উপরে সুপারি সরিষার তেল দিয়ে তেলই দেওয়া হচ্ছে ওকে।
কি দাও
সাউন্ড বক্সে গান চলতেছে। আমি কপিরাইট খাওয়ার ভয়তে আমি আপনাদের পুরো কথাগুলো শোনাতে পারলাম না। এখানে অনেক কিছু বলে বলে তেলই দেওয়া হচ্ছিল। আমি যতদূর দেখলাম বরিশালে অনেক নিয়ম কানুন পালন করে হচ্ছে একটা মেয়েকে বিয়ে দেওয়া হয়। এই গায়ে হলুদের সকালটা যে এত সুন্দর লাগছিল, আর সবাই মুখে হাসি আর আনন্দ মুখর একটা পরিবেশ, দেখতে খুবই ভালো লাগছিল। এই জন্য সবাইকে তুলতেছিলাম। দেখতেই পারছেন সবাই গায়ে সবাই হলুদ মাখতেছে, কত মজা করতেছে। সবার গায়ে হলুদ মাখা দেখতে দেখতে যে আমার কাছে হলুদ নিয়ে চলে আসবে নুসরাতের চাচাতো বোন বুঝতেই পারিনি। তো অবশেষে বাঁচতে আর পারলাম না, হলুদটা লাগিয়েই দিল আমার গায়ে। তো নুসরাতের পাশে ওর দাদি আর আমার মেয়ে রুহানা বসে আছে, তাদের একটু ভিডিও নিলাম। আর এইদিকে আমার ভাইজি হাবিবা একটু গায়ে হলুদ দিয়ে দিল, তার খুবই শখ সে একটু হলুদ দেবে, তো হলুদ দিয়ে দিল। এইবারে হচ্ছে মেয়েকে গোসল করানোর পালা। দেখতেই পারছেন কিভাবে কুলাটা ধরে তারপরে পানি ঢেলে দেওয়া হচ্ছে, আর কুলার উপরে হলুদ ছিল সবগুলো পড়ে যাচ্ছে। আর তারপরে কুলাটা সরিয়ে দিয়ে কনের মাথায় আমরা তিনজনে কলসিটা ধরে পানি ঢেলে দিচ্ছি। এই পানি ঢালার দৃশ্যটা আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আসলে এই হলুদের অনুষ্ঠানটা আমার কাছে একটু ব্যতিক্রম লেগেছে, কার কাছে কেমন লেগেছে জানি না। আমরা হলুদের শাড়ি পরিনি, সাজুগুজু করিনি। হলুদের শাড়ি পরলে আমাদের এই ভিডিওটা আরও সুন্দর হতো, এই জন্য আমার ভাগ্নি একটু মন খারাপ করতেছিল। এদিকে সবাই নাচানাচি করতেছিল, মজা করতেছিল। গ্রামের বাড়িতে যা হয় কাদা ছিটাছিটি অনেক কিছুই হয়েছে। কাদা পানির শিকার আমিও হয়েছিলাম, এই জন্য সেই ভিডিওগুলো নিতে পারিনি। আর এই যে মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছে আমার ভাবি বড় বোন আর মেয়ের চাচাতো বোন কোলে করে নিয়ে যাচ্ছে দুজন মিলে। বরিশালের নিয়ম কানুন মেনে গায়ে হলুদের অনুষ্ঠানটা কিরকম হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার একমাত্র ভাইয়ের বউ আমার ভাবি এই অনুষ্ঠানে আসতে পারেনি অসুস্থতার কারণে। যাই হোক, ভাবি এখন ভিডিও কলে অ্যাড হয়ে কনেকে দেখবে।
তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।